আজকে বানাচ্ছি বন্ধুরা পমফ্রেট মাছের ঝাল। তবে পমফ্রেট মাছের ফ্রাইটাও ভীষণ ভালো লাগে। তবে আমাদের বাড়িতে 2-3 দিন ধরে ফ্রাইটাও খাওয়া হয়েছে, তবে ফ্রাইটা খেতে বেশি ভালো লাগে। আর এটা বেশ সাইজে বড় বড়, তো এটা 3 টুকরো করা যেত, কিন্তু আমি 2 টুকরোই করলাম। তো মাছটা আমি ভালো করে পেট টেট পরিষ্কার করা হয়ে গেছে, আরেকবার ভালো করে ধুয়ে নেব। বেটে নিয়েছি একটু সর্ষে আর কেটে নিলাম টমেটো। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেবো। তবে এই মাছটা খেতে আমার খুবই ভালো লাগে, আর বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো, কেন কি কাঁটা কাঁটা কম আর কাঁটাগুলো ভীষণ নরম। তবে এই মাছটা জানেন আমার মা নানা রকমভাবে বানাতো, নানা রকম আলাদা আলাদা ডিশ বানাতো, আর খেতেও ভীষণ ভালো লাগতো। তো আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ এই পমফ্রেট মাছ অবশ্যই জানাবেন। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম টমেটো, দিয়ে টমেটোগুলো একটু ম্যাশ করে নিলাম, খুন্তি করে একটু কেটে নিলাম। এরপরে নুন হলুদ দিয়ে দিয়ে দিলাম জল। জলটা বুঝে দিতে হবে যার যেরকম ঝোল লাগে। আমি একটু ভাত দিয়ে খাবার জন্য পাতলা ঝোল বানাবো। আর দিয়ে দিলাম 1 চামচের মতন সর্ষে বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝোলটা ফুটে উঠেছে, এরপরে মাছগুলো দিয়ে দিলাম। এটা গরম ভাতের সাথে খেতে যা লাগবে না ফাটাফাটি। একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখুন আজকে আমার রেডি হয়ে গেল পমফ্রেট মাছের ঝাল। কেমন লাগলো বন্ধুরা?